গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে একটু দেরি হয়ে গেছে, আসলে ওয়েদারটা এত মেঘলা, রোদ্রু নেই আর বৃষ্টিও নেই, কিন্তু এত ভ্যাবসা গরম, তাই সকালে চলে এসেছি আমরা।
ভোর থেকে সূর্যের দেখা নাই রে, সূর্যের দেখা নাই।
হ্যাঁ, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
হুম।
যাই হোক, আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকালে যা যা কাজ সব করে নিয়েছি, আজকে রান্নাটা করে নিই। রান্না করে নিতে পারলে অনেকটা কাজ হালকা হয়। ঠিক আছে, আবার দেখা হবে, আর সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবে। রান্না বান্না তো আমার মেন। হ্যাঁ ঠিক আছে, ভাতের চালটা ধুচ্ছি, এখন ভাতের চালটা ধুয়ে নিই, জল গরম হয়ে গেছে।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে ফুলের বাহার। এই হচ্ছে ছিন্নমস্তা দেখা যাচ্ছে ফুটে গেছে। আর হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। ফুলের সাদা ফুলগুলো, টগর ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলটা কত সুন্দর, জবা ফুলগুলো কত বড় হয়ে ফুটেছে। গেরুয়া কালারের ফুলটা কি সুন্দর, দেখুন গোলাপের মতো ফুল। শিউলি ফুলগুলো যথারীতি লাইন দিয়ে পড়ে আছে। এখানে সন্ধ্যা মালতী ফুল, শিউলি ফুলগুলো ইতস্তত পুরো লাইন দিয়ে পড়ে আছে।
এখানে শিউলি আলপনা দিয়েছে, গাছেও অনেক রয়েছে, ঝুলছে। এখানে আবার সাদা সন্ধ্যা কত সুন্দর বড় বড় হয়ে ফুটে আছে। সাদা অপরাজিতাগুলো ফুটে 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 আছে।
ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। অনেক রকম পদ করেছে তোর মা, হ্যাঁ খেতে পারলে হয়, গাদা খানেক পদ।
অনেক পদ আছে।
হুম, এটা কি করছো?
মোথা মোথাটা আজকে একটু অন্যরকম করে করবো জানো তো, নারকেল দিয়ে সোয়াবিন দিয়ে একটু ভাপ তুলে নিই। হয়ে গেছিলো, জলটাকে ঢেলে দিয়ে ধুয়ে নিয়েছি। নারকেল আর একটু আদা, হ্যাঁ, আর একটা শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা, সোয়াবিন, আর এই যে ছোটো ছোটো আলু কুচানো আছে। এই যে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, হুম, আর এই যে পেস্ট করে নিলাম, হ্যাঁ, আর একটু জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম,
এলাচ দিয়েছো, জিরে দিয়েছো, তেজপাতা।
ছোটো এলাচ, জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দিয়েছি এক ফালি দিয়ে দিচ্ছি। মানে সিদ্ধ করে রেখে দিই, গরম জল দিয়ে রেখে দিয়েছিলাম আর কি। হলুদ দিচ্ছি, সুন্দর করে ভাজু।
মোচাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মোথা দিয়ে দিলাম, সিদ্ধ করা মোথা দিয়ে আবার একটু ভাজবো। যা সোয়াবিন দিয়ে
এইটাতে আবার কি করবে? সোয়াবিন দিয়ে লাউ ডাঁটার ঝোল।
লাউ ডাঁটা ঝোল,
আচ্ছা, তো
সোয়াবিনগুলো ভাজি, তেল, নারকেল আছে, আদা আছে, আর হচ্ছে লঙ্কা আছে, এটা একটু দিয়ে ভালো করে হুম তারপরে জল দিয়ে ভাজবো।
ভালো করে কষা হবে।
হ্যাঁ, একটু দাঁড়াও, আর একটু লঙ্কা দিয়ে দিই, লঙ্কা তেল ঝাল লঙ্কা দিলাম, হ্যাঁ কাশ্মীরি লঙ্কা দিলাম। ঠিক আছে, এবারে গরম জল দিয়ে দেবো। কত সুন্দর গন্ধ লাগলো বলো দিবার সাথে সাথে।
হুম হুম
এটা কমপ্লিটের পথে। আমি ঘি দিচ্ছি না, জানি ঘি দিতে হয়, ঘি দিচ্ছি না, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, হবে না কি বলেন?
মিষ্টি দিচ্ছ।
হ্যাঁ, আর ঘি দেবো না।
হুম ঠিক আছে।
অনেক অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু এরকম সোয়াবিন দিয়ে, ছোট ছোট সোয়াবিন দিয়ে খেয়ে রান্না করে দেখবেন দারুণ লাগবে কিন্তু খেতে। এটা টেনে যাবে, আলু আছে তো।
হুম
সোয়াবিন মোথার ঘন্ট।
হুম ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এটা ঝিঙে আলু পোস্ত করছি।
এইটা কি করছো? ও, তেলের উপরে ঝিঙে আর আলু দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি কিন্তু ঝিঙে আর আলুটা সিদ্ধ করে নিয়েছি।
আচ্ছা।
আর তেলের উপরে ঝিঙে আলু দিলে তার টেস্ট আলাদা, আর সিদ্ধ করার টেস্ট কিন্তু আলাদা।
হুম
হ্যাঁ, আমি সিদ্ধ করে নিয়েছি, একটা সিটি প্রেসার কুকারে দিয়ে, আর তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা, যে শুকনো লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটেছিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
এর স্বাদটা কিন্তু অন্যরকম হয়। সিদ্ধ করা জিনিসের উপর রান্না করলে তার স্বাদ কিন্তু আলাদা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ঝিঙে আলু পোস্ত করছি।
হচ্ছে, ঠিক আছে, হোক,
হুম, পোস্তটা কিন্তু হয়ে গেছে জানো, আলু তো টেনে নেবে রসটা।
ভালোই ফুটছে।
হুম
হুম ঝিঙে আলু পোস্ত,
হুম
এই যে রসটা টেনে নেবে,
হুম আলু তো হুম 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 রান্না কম।
আলুতে টেনে নেবে, তাহলে কমপ্লিট। ঠিক আছে, ঝিঙে আলু পোস্ত কমপ্লিট।
হুম, ডালটা করো না,
ও,
রেখে দাও।
অনেক রকম পদ, কটির নাম বলবো।
হুম,
আর সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আচ্ছা, আমি তাহলে একটু বলেই দিই।
হ্যাঁ বলো।
ওই যে ডাল করেছি, মুগের ডাল, আর কুমড়ো দিয়ে, পেঁপে দিয়ে, আর গাজর দিয়ে, বাড়িতে যা ছিল আর কি, স্পেশাল কিছু না, ঘরে যা থাকবে সেটা দিয়ে আমি রান্না করে আপনাদের বন্ধুদের দেখাই।
হুম।
যে আপনাদের বাড়িতেও তো সব টুকটাক একটু আধটু পড়ে থাকে, সেগুলো কি করবেন, ওই রকম করে একটা মুখরোচক জিনিস করে দিলে সবাই খেয়ে নেবে। আর পোস্ত তো থাকবেই, শুক্রবার মানে সন্তোষী মায়ের মধ্যে পোস্ত থাকবে, আলু মাখা থাকবে, এগুলো তো থাকেই আমার। হ্যাঁ, যাই হোক, ছেলেকে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে রে ডালটা, কেমন হয়েছে?
হেবি, বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একটা মুগের,
আর টমেটো এই ইয়ে এগুলো ইয়ে গাজর তো দিয়েছো?
হ্যাঁ, গাজর দিয়েছি, কুমড়ো দিয়েছি, হ্যাঁ, আর একটু বাবা মিষ্টিও দিতে হয়েছে, মুগের ডাল নিরামিষই তো, একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
হ্যাঁ, ওটা আমি টমেটো ভালো, গাজর, গাজরের জন্য বেশ মিষ্টি মিষ্টি টেস্টটা হয়েছে, বেশ ভালো হয়েছে। হুম হুম।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এই যে ঝাল ঝাল আলু মাখা।
আর হ্যাঁ, লঙ্কা তেলের বাটিটা আবার বন্ধুদের দেখিয়ে দে, ওই যে লঙ্কা তেলের বাটি, হ্যাঁ এই যে লঙ্কা তেলের বাটি, হ্যাঁ হ্যাঁ লঙ্কা তেলের বাটি আছে এখানে।
ওই জন্য তো বলি কটি নাম বলবো, গাদাখানেক পদ করেছে। হ্যাঁ, খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম, দারুণ দারুণ।
আর যাই হোক, অনেক বাদর যাই হোক যাই হোক বলছি, ছেলেকে বসিয়ে দিয়েছি তো। আর ভিডিওগুলো দেখবেন। আজকে শুক্রবার সম্পূর্ণ পুরোটাই নিরামিষই, আজ খাওয়াটাই মনে হচ্ছে অন্যরকম বল।
হুম, পুরো ভোগের রান্না।
হ্যাঁ, এটা আমরা প্রত্যেক শুক্রবারেই বলি অবশ্য, তা ভালো লাগে মায়ের নাম করে যে রান্নাবান্নাগুলো হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে।
হুম।
তা যাই যাই হোক, আবার বলছি, যারা প্রথম থেকে ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।